যে তোমাকে সত্যিকারের ভালোবাসে, এই কথাগুলো অবশ্যই মনে রাখবেন। যদি তুমি কাউকে নিজের চেয়েও বেশি ভরসা করতে শুরু করে দাও, তাহলে তোমার সাথে দুটি ঘটনা ঘটবে। নাম্বার এক, হয় সেই মানুষটি সারা জীবনের জন্য তোমার হয়ে যাবে। নাম্বার দুই, না হয় সেই মানুষটি তোমাকে সারা জীবনের জন্য একটি বড় শিক্ষা দিয়ে যাবে। একটা কথা শুনুন, যদি কেউ তোমাকে ধোকা দিয়েছে আর তুমি তাকে ক্ষমা করে দিয়েছ, কিন্তু সেই মানুষটিকে দ্বিতীয় সুযোগ দিও না। যদি তুমি তাকে দ্বিতীয় সুযোগ দিয়ে দাও, তাহলে মনে করো তুমি তার হাতে চাকু দিয়ে দিয়েছ। এটা দিয়ে তুমি তাকে বলে দিলে, এই প্রথমবার যেটা বাকি ছিল সেটা এখন পূরণ করে নাও। আবার যদি তোমার মনে হয় সেই মানুষটি তোমারই, তাহলে এটা মনে রেখো, যদি সেই মানুষটি তোমারই হতো তাহলে তোমাকে কখনো ধোকা দিতে পারতো না। ধোকা দেওয়ার আগে এটা একবার অবশ্যই ভেবে নিত যে তোমার কষ্টটা কতটা হতে পারে, তোমার মন কতটা কষ্টের মধ্যে দিয়ে যেতে পারে। সেই মানুষটির অনুভূতি জাগত যে তোমার কতটা কষ্ট হতে পারে। আর এটাও মনে রেখো যে মানুষের কখনো অভ্যাস পরিবর্তন হয় না। সে জন্ম থেকে যেমন থাকে, সারা জীবন সে তেমনই থাকে। সে মনে হয় তোমাকে মানাচ্ছে যে তোমাকে ছাড়া সে এখন থাকতে পারবে না। এই জন্য মনে রেখো, দ্বিতীয় সুযোগ দেওয়াতে তোমার জীবনে অনেক খারাপ কিছু বুঝতে পারে। আচ্ছা, একটা কথা বলো, যদি তোমার প্রথম ভালোবাসা সত্যি হয়, তাহলে দ্বিতীয় ভালোবাসা মনে আছে কেন? আর যদি দ্বিতীয় ভালোবাসা ভালো হয়, তাহলে তুমি প্রথম ভালোবাসা এখনো সাথে আছে কেন? যদি তুমি কাউকে ভালোবাসো, তাহলে তুমি তার ওপর কোনো প্রকার জন করো না। তাকে মজবুর করো যে সে যেন তোমাকে সব সময় মনে করে, তোমার সাথে কথা বলে। কখনো কখনো তুমি একেবারে চুপ হয়ে যাও আর সামনের জনকে এটা ফিল করতে দাও যে তোমাকে ছাড়া তার জীবন কেমন হয়ে গেছে। জানো, একটা কামাল করে দেওয়ার মতো মানুষ একটা প্রমাণ করে দেওয়ার মতো কথা বলেছিল, আর সে এটা বলেছিল, জীবনে যে কোনো প্রবলেম হোক তার সমাধান দুইটি।
প্রথম হয় পালিয়ে যাও, আর দ্বিতীয় না হয় পালিয়ে যাও। পালিয়ে যাও মানে সে সমস্যার সামনে করো নির্ভয় হয়ে, আর দ্বিতীয় পালিয়ে যায়নি, মনে রাগ হতে পারে। দেখুন, চয়েস আপনার, জীবনটা আপনার, কিন্তু একটা কথা আপনাকে আমি বুঝাতে পারি, সে যদি সামনে থেকে একটা গাড়ি আসে আর যদি আপনি চোখ বন্ধ করে নেন তাহলে অ্যাক্সিডেন্ট হওয়া থেকে আপনি বাঁচতে পারবেন না। মনে রাখবেন, সমস্যার সমাধান করলে তবেই সমস্যা আপনার পিছু ছাড়বে। দৌড়ে পালিয়ে গিয়ে হতে পারে স্ত্রীর জন্য আপনি বাঁচতে পারেন, কিন্তু সামনে থেকে আসা গাড়ি আপনাকে একটু পরে হলেও ধাক্কা দিয়ে দেবে। এই জন্য হয় পালিয়ে যাও, না হলে পালিয়ে যাও। যে তোমাকে বলে আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু আমার মজবুরি, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, তাহলে বলছি আমার কথা কিছু মনে করো না প্লিজ, তার জীবন থেকে তুমি যত তাড়াতাড়ি সম্ভব বের হয়ে যাও। এমন মানুষ তোমাকে ভালোবাসতে পারে না। যদি বিষয়গুলো সাথে মিলে যায় তাহলে বুঝবেন যে আপনাকে আশা করি আমি বোঝাতে পেরেছি। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাজে লাগে, ভালো লাগে, তবে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, যদি এই বিষয়টি ভালো লাগে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিও শেষে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।